নমস্কার বন্ধুরা, আজকে আমার ফার্স্ট ভিডিও গোপুসোনার জন্মাষ্টমী উপলক্ষে আজ আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমাদের বাড়ি দুটো গোপুসোনা। ও আরেকটা কথা বলতে তো তোমাদেরকে ভুলেই গেলাম, গোপুর জন্য যে এত সুন্দর সাজিয়েছে এটা আমার হাজব্যান্ড খুব সুন্দর করে মন দিয়ে সাজিয়েছে। গোপুসোনাকে দেখো কি সুন্দর লাগছে না? তারপর একটা ছবিও তুলে নিলাম ওদের সাথে। সব বৌদিরা আমাকে বলে বলে দিচ্ছিল যে এভাবে করো, এভাবে করো। আমি ঠিক পারি না, আমি ফার্স্টে পুজো দিয়েছি আজকে। মাকে বলেছিলাম মা পারবো না, কিভাবে করব। মা বলল কর, পারবি, করতে করতে শিখবি, একবারে কেউ পারে না। তার জন্যই আর করলাম। সবাই সাইড দিয়ে বলছিল যে এভাবে আরতি করো, এভাবে করো, তো করলাম। কী কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই জানাবে আমাকে। দেখো করছি, কিন্তু অনেক নার্ভাস ছিলাম কেমন হয়েছে। গোপুসোনাকে বললাম যে কিছু ভুল হলে গোপুসোনা আমাকে মাফ করে দেবে, তোমাকে যতটুকু পেরেছি তোমাকে সুন্দর করে করার চেষ্টা করেছি। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।